স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি ফারহাত তাসনিম। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে অবাধে চলছে অবৈধ থ্রি হুইলার। যানজটের পাশাপাশি প্রায় ঘটছে দুর্ঘটনা, তদারকি বৃদ্ধির দাবি। শরীয়তপুরে বাড়ছে অবৈধ অটোরিকশার দৌরাত্ম্য, চালকদের বিশৃঙ্খলায় বাড়ছে ভোগান্তি, ঘটছে দুর্ঘটনা। রাশিয়ার হয়ে যুদ্ধে গিয়ে নিহত ব্রাহ্মণবাড়িয়ার আকরামের বাড়িতে শোকের মাতম, মরদেহ দেশে ফিরিয়ে আনতে পরিবারের আকুতি। সুনামগঞ্জের তাহিরপুরে বাঁধ দখল করে বাজার তৈরিতে প্রাণ হারিয়েছে নদী, দখলদার উচ্ছেদে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি।